مصطفى مصطفى منبع للصفا، سيد الأنبياء، مشعل في الوفا، كان في عطفه.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ এমন একটা কাহিনী বলবো যে কাহিনীর মধ্যে একটা লোক একশোটা খুন করার পরও সে জান্নাত লাভ করেছিল। সেই কাহিনী আপনাদের সামনে আমি বলবো। চলুন let's go. এক গ্রামে একটা চোর বাস করতো। সেই চোরটা হঠাৎ করে একদিন ওর মনে পড়লো যে ওকে বাইরে থেকে কিছু নিয়ে আসতে হবে, তাই সে বাইরে চলে গেল হঠাৎ করে। ও যে ঘর থেকে বেরালো আর একটা বুড়ির সাথে দেখা হয়ে গেল ওর।
ওরে বাবারে, আমাকে ছেড়ে দাও, তোমার সামনে আমি আর কোনোদিন আসবো না, আমার খুব ভুল হয়ে গেছে। তুই যখন আমার সামনে এসে পড়েছিস তোকে আর ছাড়বো না আমি।
ও অয় বলার পরই বুড়িটার পেটে চাকু ঢুকে দিল।
বুড়ি, এবার তুই ওপরে যা, আর ওপরে যেয়ে তুই আল্লাহ আল্লাহ কর।
বুড়িকে খুন করে বুড়ির সামনে অয় বলেই ও ওই থেকে চলে গেল।
এ চলো না, আমার মা অনেকক্ষণ বের হয়েছে, অনেকক্ষণ আমাকে ফোন করে বলেছিল জানো মা বের হয়েছে, আমার খুব টেনশন হচ্ছে, চলো।
হ্যাঁ, আমিও তো শুনলাম তোমার মা অনেকক্ষণ বের হয়েছে, চলো না তাহলে আমরা দেখে আসি নাকি, চলো let's go, চলো চলো চাচা।
ওই বলে ওরা দুই স্বামী স্ত্রী মিলে ওর শাশুড়িকে দেখতে গেল।
ওই দেখো তোমার মা পড়ে আছে।
হ্যাঁ, ওটা আমার মা তো। মা, ও মা, তুমি উঠো, তোমার কি হয়েছে? তুমি উঠো মা, ও মা তুমি উঠো।
স্বামী কিছুক্ষণ পর বাইরে থেকে এসে ওকে ডাকতে লাগলো।
আয়েশা, ও আয়েশা উঠো।
আয়েশার কোনো সাড়া না পেয়ে ওর স্বামী বার দিয়ে চলে গেল।
হ্যাঁ বাবু, আমি শুনলাম আপনার শাশুড়ি মারা গিয়েছে, তাই আমি শুনলাম খুব দুঃখ পেলাম। আপনার শাশুড়ির মতো মানুষকে যদি মেরে ফেলে তাহলে তো আমাদেরকে মেরে ফেলবে, তাই না? খুব টেনশন।
তাহলে আমি আসছি। হ্যাঁ, আমার স্ত্রী শুয়ে আছে, আমি যাই তোলাই আমার স্ত্রীকে।
ও আয়েশা, আয়েশা।
এই চোর, তুই বেরিয়ে আয়, না হলে তোর খবর আছে। তুই চুরি করে, ডাকাতি করে, খুন করে তুই লুকিয়ে যাবি, কখনো হবে
না পুলিশ বাবু, তুমি আমাকে ধরতে পারবে না, কখনো ধরতে পারবে না, তুমি মূর্খ, তাই বলছি তুই চলে যাও না।
يا طيب
পুলিশ বাবু, আমার সামনে থেকে তুমি সরে যাও, না হলে তোমাকে আমি না গুলে মেরে দেবো। সরে যাও বলছি ভালো।
আমি ভালো বলছি, তুমি গুলি ফেলে দাও, না হলে কিন্তু আমি শুট করতে বাধ্য হব। তাড়াতাড়ি ফেলে দাও গুলি।
এই আমি বললাম তো মায়ের খুনিকে খুঁজে বার করতে, পুলিশ কি করছে? এতদিন এতদিন হয়ে গেল তাও কোনো খোঁজ পেলাম না। আমার মাকে কে খুন করলো তার নাই ঠিক। তুমি কি করছো বাড়ি থেকে বসে বসে? প্লিজ তাড়াতাড়ি ফোনটা করো না। আরে পুলিশ পুলিশের কাজ করছে, তুমি কেন বকছো খামোখাতায় আমাকে? তুমি বুঝতে পারছো না যে পুলিশ পুলিশের কাজ করছে? আর তুমি কি বুঝো? তুমি তো বাড়িতে বসে লেকচার ঝাড়ছো, যাও না একবার পুলিশের কাজটা করে আসো, দেখো কেমন লাগে।
এদিকে ডাকাতটা ওর ডেরা থেকে পালিয়ে এসে রাস্তা দিয়ে ছুটছে আর পুলিশ ওর পেছু পেছু ছুটে বেড়াল।
العيانة اشتقنا لك والهوى نادى.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি বলছেন বলুন আমাকে। যা বলবেন তাড়াতাড়ি বলুন।
লাল টুকটুকে বউ আমার, আমি বাইরে যাচ্ছি, তার জন্য তোমাকে বলতে এলাম। তোমার কিছু যদি প্রয়োজন থাকে বলতে পারো। আরে হ্যাঁ, আমার একটু আসতে দেরি হবে বুঝেছো, আমার যদি ফিরতে দেরি হয় টেনশন করবে না।
ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবেন তাহলেই হবে।
يا طيبة
হিফজুর রহমান ওর বউকে অয় বলে ও রাস্তার দিকে চলে গেল।
العيانة اشتقنا لك والهوى نادانا والهوى.
আব্দুর রহমান, আপনার সাথে অনেক কথা আছে, আমি কি এর বলতে পারি? আপনি যদি পারমিশন দেন তাহলে আমি এর বলতে পারি। বলবো যাই হোক, আপনাকে আমি বলে দিই, একটা কথা বলি, আমি অনেক পাপ করেছি জানেন তো। আপনি তো আল্লাহর ওলি, আপনি বলতে পারবেন ভালো করে যে আমার মাফ হবে কি না। তাহলে প্লিজ আমাকে বলে দেন কিভাবে আমার মাফ হবে।
নাউজুবিল্লাহ, তুমি খুন করেছো, তোমার কোনো মাফই নাই, তুমি এটা থেকে সরে যাও, দূর হও। ছি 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 ছি। তবু।
হিফজুর রহমান যেই অয় বলল আর পেটে চাকু ঢুকিয়ে দিল।
আমার যদি মাফ না হয় তাহলে তোর বেঁচে থাকা লাভও নাই, তুই মরে যা।
হিফজুর রহমানকে খুন করে চোরটা ওর থেকে পালিয়ে গেল।
يا طيبة يا طيبة يا داوى العيانة اشتقنا لك
আরে আরে, ওটা আমার চাচা পড়ে না।
অয় বলে ও চলে গেল ওর চাচিকে ডাকতে।
والهوى نادانا والهوى نادانا يا طيبة يا طيبة يا داوى.
চাচিমা চাচিমা দেখেন গা, আমার চাচাকে কে খুন করে ফেলে দিয়ে চলে গেছে, চলুন তাড়াতাড়ি।
এ তুই কি বলছিস? তোর চাচা তো এক্ষুনি বেড়ে গেল। চ চ তাহলে দেখে আসি গা, কে আবার খুন করলো রে আমার স্বামীকে। চ চ তাড়াতাড়ি চ।
ওই বলে ওরা দুজনা চলে গেল ওর চাচাকে খুঁজতে।
يا طيبة يا طيبة يا داوى العين.
হায় আল্লাহ, আমার স্বামীকে কে মারলো, কে ধরে মেরে ফেললো গো, ও আল্লাহ গো, আমার স্বামী।
ওটা যে কাঁদছিল আর তখনই পুলিশ এসে হাজির হলো।
ম্যাডাম, আপনি কান্না করেন না, কান্না করে কোনো সমাধান হবে না। আমরা দেখছি কে খুন করেছে আর এর মধ্যে কে আছে আমরা দেখছি। প্লিজ আপনি বাড়ি যান। প্লিজ আপনি বাড়ি যান। আপনার
পুলিশ বাবু, আমার স্বামীকে হত্যা করা হয়েছে, তাই আমি বলছি আপনি খুঁজে বার করুন, যারা হত্যা করেছে তাদেরকে ফাঁসি দিতেই হবে। পুলিশ বাবু, আপনি যে করে হোক বার করুন আমার স্বামীর হত্যা।
يا طيبة يا
মৌলানা, আপনাকে আমি একটা কথা বলতে চাই। জানেন তো, আমি অনেক গুনাহ করেছি, অনেক খুন খারাপি করেছি, তাহলে কি আমার মাপ হবে? আপনি যদি আমাকে একটু বলে দিতেন তাহলে আমার একটু ভালো হতো, প্লিজ বলুন।
নিশ্চয় মাপ হবে, হবে না কেন? তোমার মাপ নিশ্চয়ই হবে। আল্লাহর কাছে মাপ চাইলে নিশ্চয়ই হবে, কিন্তু তার আগে তুমি যে গ্রামে বাস করো সেই গ্রাম থেকে তোমাকে অন্য গ্রামে চলে যেতে হবে।
না অয় বলে ওরা দুজনায় দুই দিকে চলে গেল।
يا طيبة يا داوى العيان.
হে আল্লাহ, আমি যত গুনাহ করেছি আমাকে তুমি মাফ করে দিও।
ও ইস্তেগফার পড়ে ওর থেকে বিদায় নিল।
يا طيبة يا طيبة يا داوى العيان، اشتقنا لك والهوى نادانا.
ও যেই দুই গ্রামের মাঝামাঝি এসে গেছে আর তখন ও হার্ট অ্যাটাক করে ওরই মারা যায়।
এখানে তুমি কেন? তুমি এসেছো কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাঠালেন ওর রূহকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। তুমি ফিরে যাও প্লিজ, আমি বলছি।
না, আমি ফিরে যাব না, আপনি ফিরে যান, খারাপ মানুষ। ভালো করে দেখো, ওর পানি চেয়ে দেখো ও কোন ইতে মারা গিয়েছে, তাহলেই তোমরা বুঝতে পারবে ও জাহান্নামী না জান্নাতি। আমার মতে বলে ও জান্নাতি, কেননা ওকে ভালো করে লক্ষ্য করে দেখো, তোমার দিকে ওর দেহটা বেশি আছে, তাহলে ও জান্নাতি, তুমি নিয়ে যেতে পারো ওকে।
জান্নাতে পরীরা ওর রুহকে নিয়ে চলে গেল জান্নাতের উদ্দেশ্যে।
না জানি কি হবে ও পারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। তো ভাই বোনেরা, কেমন লাগলো এই ভিডিও আমার? যদি এই ভিডিও ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে ফেলো তাড়াতাড়ি। দেখলে তো মানুষ খারাপ থেকে ভালো হলে সেও জান্নাতে যায়। দেখলে তো, ও যদি জান্নাতে যেতে পারে তাহলে আমরা কেন জান্নাতে যেতে পারবো না? আমরাও চেষ্টা করব ওর মতো তওবা করার। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণ ভালো থেকো, খোদা হাফেজ।